ওহুদের প্রান্তরে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবেমাত্র বিবাহ করেছে, বাসর ঘর যাপন করেছে বিবির সাথে। কে যেন মদিনার রাস্তা দিয়ে যাইতেছে আর বলতেছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ ভাই রে, মুহাম্মদ চিরবিদায়। হযরতে হানজালা তো আশেক রাসূল সাহাবী, আশেক রাসূল সাহাবী হযরতে হানজালা। হযরতে হানজালার কানে যখন এই শব্দ গিয়েছে, হানজালা বিবির কোল থেকে উঠে গেছে। বিবি বলে, হানজালা কোথায় যাইতেছ, কোথায় যাইতেছ? হযরত হানজালা বলে, আমি আল্লাহর রসুল দুনিয়াতে নাই, কি জন্য আমি বেঁচে থাকবো? বিবি বলে, গোসল করে যাও, গোসল করে যাও। হযরত হানজালা বলে, বিবি কার জন্য আমি গোসল করব? আমার পেয়ারা মাশুক, আমার নবী দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে এসে শহীদ হয়েছে, আমি গোসল করব না। হযরতে হানজালা বিবিকে বলে, বিবি তরবারিটা দে। তরবারিটা দিয়া, তরবারিটা নিয়ে হযরত হানজালা দৌড়াইয়া ওহুদের ময়দানে যুদ্ধের ভিতরে ঢুকে গেছে। হযরতে হানজালা বীর বিক্রমে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী পরের দিন ওহুদের ময়দানে চলে আসছে। যারা শাহাদাত বরণ করেছে তাদের কত বিনা গোসলে তাদেরকে কবরস্থ করা হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা শহীদ হয়েছে তাদেরকে কবরস্থ করার আদেশ দিতেছে। এমন সময় হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী চলে আসছে। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে তো আপনি বিনে গোসলে তাদেরকে দাফন করার জন্য আদেশ দিতেছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালাকে আপনি গোসলবিহীন অবস্থায় দাফন করিয়েন না। কেন রে কেন, কি হয়েছে? হযরতে হানজালার স্ত্রী আল্লাহর রসুলের কাছে গিয়ে বলতেছে, আপনি তো হানজালাকে পাঠাইছেন বিবাহ করাইয়া বিবির কোলে পাঠাইছেন, বাসর ঘর যাপন করত। কুতিলা মুহাম্মদ শব্দ হযরত হানজালাকে তার বিবির কোলে না রাইখা হযরত হানজালাকে তরবারির নিচে চলে আসছে। হযরতে হানজালা শাহাদাতের অমীয় সুধা পান করার জন্য উহুদের ময়দানে চলে আসছে। আমার স্বামী এমন অবস্থা আসছে যে আমার স্বামীর ওপর গোসল ফরজ, বিবির সাথে রাত্রি যাপন করার পরে গোসল না করে আপনারা আশেকে রসুল সাহাবী হানজালা উহুদের প্রান্তরে চলে আসছে। আল্লাহর রসুল সাহাবাদেরকে বলে, হে আমার সাহাবারা শোনো, হানজালার লাশকে তালাশ করো। হানজালা কোথায় তালাশ করো? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুলের কাছে আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশ তো দুনিয়ার জমিনে নাই, হানজালার লাশ তো আল্লাহ তাআলা আসমানের উপরে উঠায় নিয়েছে। হযরতে হানজালাকে আল্লাহ তাআলা জান্নাতি পানি দিয়া রহমতের ফেরেশতা দিয়া গোসল করাইছে। আল্লাহ রসুলের কাছে যখন হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই খবর দিয়েছে, আল্লাহর রসুল বলে, যাস না, যাস না ওয়াগসিল, যাস না, যাস না, আমার হানজালা গোসল হয়ে গেছে। সাহাবারা বলতেছে, আল্লাহর রসুলের কথা শুনে আমরা খোঁজাখুঁজি করতেছিলাম হানজালার লাশ কোথায়। এক সাহাবী বলে, আমরা হানজালার লাশের কাছে গিয়া দেখি, হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রসুল তো বলছে হযরতে হানজালাকে গোসল করানো হয়েছে। আমরা গিয়ে দেখি হানজালার চুল বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে নগদ গোসলের পানিগুলো তার চুল থেকে, তার মাথা থেকে ওহুদের প্রান্তরে পড়তেছে। বামাহশার গর খুদা পুরসাদ, বামাহশার গর খুদা পুরসাদ, বগুয়ম দর জবাবে ও। বামাহশার গর খুদা পুরসাদ, বগুয়ম দর জবাবে ও। শহীদে খঞ্জরে ইশকা জবাবে উ কাফনদারদ, শহীদে খঞ্জরে ইশকা জবাবে উ কাফনদারদ। কিয়ামতের ময়দানে কোন শহীদের শাহাদাতের সাক্ষী দিবে তার রক্ত মাখা কাফনের কাপড়, কোন শহীদের শাহাদাতের সাক্ষী দিবে তার শরীরে বিদ্ধ হওয়া খঞ্জর, কোন শহীদের শাহাদাতের সাক্ষী দিবে তীর, কোন শহীদের শাহাদাতের সাক্ষী দিবে তরবারি, কোন শহীদের শাহাদাতের সাক্ষী দিবে তার শরীরের ভিতরে বিদ্ধ হওয়া বুলেট। এ কারণেই 2013 সালের শাপলার চত্বরে যারা আল্লাহর রসুলের ইজ্জত রক্ষার জন্য যারা আন্দোলন করতে গিয়ে যাদের বুকের ভিতরে গুলিবিদ্ধ হয়েছে, 18 কোটি মুসলমানের এই দেশে 18 কোটি মুসলমানের একজনও যদি আল্লাহ তাআলার আদালতে তাদের শহীদ বলে সাক্ষী না দেয়, তাদের বুকের ভিতরে যেই গুলিগুলো বিদ্ধ হয়েছে তারা হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া বলবে, আল্লাহ আপনার এই বান্দাগুলো আপনার নবীর ইজ্জত আবরু রক্ষা করার জন্য শাপলার প্রান্তরে তারা আপনার নবীর কারণে তারা শাহাদাত বরণ করেছে। এই জন্য পৃথিবীতে এমন অনেক শহীদ ছিল যাদের শরীরে তীর বিদ্ধ হয়েছে, ওই তীর সহকারে তাদেরকে কবরস্থ করা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের ভিতরে তীর বিদ্ধ হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পা থেকে তীর খোলাইতে পারে না, যন্ত্রণা ব্যথা। হযরত আলী কান্না করে সরকারে দো আলম হাবিবে কিবরিয়া বলে, এ আমার আলী যখন নামাজে দাঁড়ায় যাবে, নামাজে দাঁড়াইলে আমার আলীর পা থেকে তারা তীরটা খুলে নিবি। কারণ আলী যখন নামাজে দাঁড়ায় যায় তো আল্লাহর সাথে তার দিদার হয়ে যায়, মোলাকাত হয়ে যায়। ওই সময় তার পা থেকে তীর খুললে সে বুঝতে পারবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেছে, সাহাবারা হযরত আলীর পা থেকে তীর টেনে খুলে ফেলছে। হযরত আলী বুঝতে পারে নাই। নামাজ শেষে হযরত আলী সাহাবাদেরকে লক্ষ্য করে বলে, কি রে, আমার পায়ের তীর কোথায়? আমি না তীর নিয়ে নামাজে দাঁড়াইছি। সাহাবারা বলে, সরকারে দো আলম হাবিবে কিবরিয়া আমাদেরকে আদেশ করেছেন যে আপনি নামাজে দাঁড়াইলে আপনার পা থেকে যেন তীরগুলো খুলে ফেলি। হযরত আলী বলে, কেন খুললি, কেন খুললি, কেন আমার পায়ের থেকে এই তীরগুলো খুললি? আমার পায়ের ভিতরে এই তীর অবস্থায় যদি রক্তক্ষরণ হতে হতে আমি যদি শাহাদাত বরণ করতাম, সরকারে দো আলম হাবিবে কিবরিয়া আমাকে এই তীর অবস্থায় তীর নিয়েই আমাকে দাফন কাফন করার আদেশ দিত। আর এমন অবস্থায় যদি হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমি দাঁড়াইতাম, আল্লাহ তাআলা আমার মাশুক মাওলা তাকায় তাকায় দেখতো, আর হাসরের ময়দানে সমস্ত মানুষ বলতো যে আলী শহীদ আলী, তাহলে না আমার কপালটা খোশ নসিব হইতো, তাহলে না আমার অনেক বেশি সাফল্যমণ্ডিত আমি হইতে পারতাম। এই কারণে ইতিহাসে এমন অনেক মানুষ আছে যাদেরকে তীর সহকারে তাদেরকে কবরস্থ করা হয়েছে। এ কারণে শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজাকে তার নাক কান কেটে ওহুদের প্রান্তরে মশলা বানানো হয়েছে। হযরতে সাইয়্যিদুশ শুহাদা আমির হামজার নাক কান কাটা হয়েছে, তাকে মশলা বানানো হয়েছে। তার ভিতর থেকে কলিজা ছিঁড়ে বের করে হিন্দা নামক মহিলা তার কলিজাকে চিবায় চিবায় খেয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হযরত আমির হামজার এই বিভৎস অবস্থা দেখে সরকারে দু আলম হাবিবে কিবরিয়ার কলিজাটা খান খান হয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার চাচাকে এই অবস্থায় দাফন করে দাও। হযরতে আমির হামজাকে এই অবস্থায় দাফন কাফন করে দেওয়া হয়েছে। এ কারণেই ওহুদের প্রান্তরে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবেমাত্র বিবাহ করেছে, বাসর ঘর যাপন করেছে বিবির সাথে। কে যেন মদিনার রাস্তা দিয়ে যাইতেছে আর বলতেছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ ভাই রে, মুহাম্মদ চিরবিদায়। হযরতে হানজালা তো আশেক রসুল সাহাবী, আশেক রসুল সাহাবী হযরত হানজালা। হযরতে হানজালার কানে যখন এই শব্দ গিয়েছে, হানজালা বিবির কোল থেকে উঠে গেছে। বিবি বলে, হানজালা কোথায় যাইতেছ, কোথায় যাইতেছ? হযরত হানজালা বলে, আমি আল্লাহর রসুল দুনিয়াতে নাই, কি জন্য আমি বেঁচে থাকবো? বিবি বলে, গোসল করে যাও, গোসল করে যাও। হযরত হানজালা বলে, বিবি কার জন্য আমি গোসল করব? আমার পেয়ারা মাশুক, আমার নবী দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে সে শহীদ হয়েছে, আমি গোসল করব না। হযরতে হানজালা বিবিকে বলে, বিবি তরবারিটা দে। তরবারিটা দিয়া, তরবারিটা নিয়ে হযরত হানজালা দৌড়াইয়া ওহুদের ময়দানে যুদ্ধের ভিতরে ঢুকে গেছে। হযরতে হানজালা যুদ্ধ করতে করতে, বীর বিক্রমে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী পরের দিন ওহুদের ময়দানে চলে আসছে। যারা শাহাদাত বরণ করেছে তাদের কত বিনা গোসলে তাদেরকে কবরস্থ করা হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা শহীদ হয়েছে তাদেরকে কবরস্থ করার আদেশ দিতেছে। এমন সময় হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী চলে আসছে। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে তো আপনি বিনে গোসলে তাদেরকে দাফন করার জন্য আদেশ দিতেছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালাকে আপনি গোসলবিহীন অবস্থায় দাফন করিয়েন না। কেন রে কেন, কি হয়েছে? হযরতে হানজালার স্ত্রী আল্লাহর রসুলের কাছে গিয়ে বলতেছি, আপনি তো হানজালাকে পাঠাইছেন বিবাহ করাইয়া বিবির কোলে পাঠাইছেন, বাসর ঘর যাপন করত। কুতিলা মুহাম্মদ শব্দ হযরত হানজালাকে তার বিবির কোলে না রাইখা হযরত হানজালাকে তরবারির নিচে চলে আসছে। হযরতে হানজালা শাহাদাতের অমীয় সুধা পান করার জন্য উহুদের ময়দানে চলে আসছে। আমার স্বামী এমন অবস্থা আসছে যে আমার স্বামীর ওপর গোসল ফরজ, বিবির সাথে রাত্রি যাপন করার পরে গোসল না করে আপনারা আশেকে রসুল সাহাবী হানজালা উহুদের প্রান্তরে চলে আসছে। আল্লাহর রসুল সাহাবাদেরকে বলে, হে আমার সাহাবারা শোনো, হানজালার লাশকে তালাশ করো। হানজালা কোথায় তালাশ করো? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুলের কাছে আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশ তো দুনিয়ার জমিনে নাই, হানজালার লাশ তো আল্লাহ তাআলা আসমানের উপরে উঠায় নিয়েছে। হযরতে হানজালাকে আল্লাহ তাআলা জান্নাতি পানি দিয়া রহমতের ফেরেশতা দিয়া গোসল করাইছে। আল্লাহ রসুলের কাছে যখন হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই খবর দিয়েছে, আল্লাহর রসুল বলে, যাইস না, যাইস না ওয়াগসিল, যাইস না, যাইস না, আমার হানজালা গোসল হয়ে গেছে। সাহাবারা বলতেছে, আল্লাহর রসুলের কথা শুনে আমরা খোঁজাখুঁজি করতেছিলাম হানজালার লাশ কোথায়। এক সাহাবী বলে, আমরা হানজালার লাশের কাছে গিয়া দেখি, হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রসুল তো বলছে হযরতে হানজালাকে গোসল করানো হয়েছে। আমরা গিয়ে দেখি হানজালার চুল বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে নগদ গোসলের পানিগুলো তার চুল থেকে, তার মাথা থেকে ওহুদের প্রান্তরে পড়তেছি। এ হলো আমাদের আল্লাহর রসুলের সাহাবাদের, আশেকে রসুলের সাহাবীর এক মোহাব্বতের নমুনা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এইভাবে আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে মৃত্যুবরণ করেছে। যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তারা মৃত না, তারা মরে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তারা মরে না, বরং তারা জীবিত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তোমরা যারা আল্লাহর রাস্তায় মরে তাদেরকে তোমরা মৃত ধারণাও করিও না, বরং তারা জীবিত, আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। সুবহানাল্লাহ। এই কারণেই আমাদের পৃথিবীতে যত মানুষ আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন, যারা শহীদ হয়েছে তাদের নামের হিস্সা তাদের নামের সাথে লেখা আছে শহীদ। বুখারী শরীফের মধ্যে আসমাউল বদরিন, যেই সমস্ত সাহাবারা বদরের যুদ্ধে জিহাদ করেছে তাদের নাম উল্লেখ আছে। যারা শাহাদাত বরণ করেছে তাদের নামের সাথে শহীদ লেখা আছে। কিন্তু পৃথিবীতে একজন সাহাবী, একজন মানুষ এমন আছে যিনি শহীদ হয়েছে কিন্তু তার নামের সাথে শহীদ নাই, তার নামের সাথে লেখা আছে গাসিল। তিনি হলো হযরতে হানজালা। কারণ আসমানের মালিক আল্লাহ তাআলা জান্নাতি ফেরেশতা দিয়া জান্নাতি পানি দিয়া তাকে গোসল করাইছে, এই জন্য হযরতে হানজালার নামের সাথে গসিল লেখা আছে। আমাদের বাপ দাদা যারা আছে তারা শাহাদাত বরণ করেছে, যাদের নামের সাথে শহীদ লেখা আছে, যেমন ইসমাইল শহীদ রহমাতুল্লাহি আলাইহি, হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহি আলাইহি, তাদের নামের শেষে শহীদ লাগানো আছে। তারা তো এমন মানুষ, এমন শহীদ, যারা কখনো কখনো কোনো শহীদ মৃত্যুর পরে কবরে থাইকাও কথা বলেছে। হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহি আলাইহি সম্পর্কে বর্ণিত, কে যেন একদিন হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহি আলাইহির কবরের পাশে দাঁড়াইয়া তেলাওয়াত করতেছিল। এমন সময় হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহি আলাইহি কবরের বৃদ্ধকে জবাব দিতেছে আর বলতেছে, কে রে তুই আমার কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করতেছ? হযরত হাফেজ জামিন শহীদ বলে, মাই শহীদ হো, মাই জিন্দা হো, মাই হাফেজে কোরআন হো, মাই তেলাওয়াত কর রহা হুঁ। আমি শহীদ, আমি জীবিত, আমি হাফেজে কোরআন, আমি কবরে বৈশা বৈশা তেলাওয়াত করতেছি।
হযরত হাফেজ জামিন শহীদ কবরের ভিতর থেকে বলতেছেন, যাও তুমি অন্য কোনো কবরে গিয়া, অন্য কোনো কবরস্থানের অন্য কোনো কবরের সামনে গিয়া তেলাওয়াত করো। এ হলো আমাদের বাপ দাদাদের অবস্থা। কারণ যারা মরে, যারা শাহাদাত বরণ করে, তারা কখনো মৃত্যুবরণ করে না। এই জন্য আমাদের বড়রা সারা জীবন শাহাদাতের তামান্না বক্ষে ধারণ করেছেন, হৃদয়ে ধারণ করেছেন। আল্লাহর রাসূল সারা জীবন শাহাদাতের তামান্না তার অন্তরে লালন করেছেন। এই জন্য আল্লাহর রসুল শিখিয়েছেন সব মানুষ যেন, প্রত্যেকটা মুমিন মুসলমান যেন এই দোয়াটা বেশি বেশি করে পড়ে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। আমাদের বড় একজন মুরব্বী ছিল মাহমুদুল হাসান দেওবন্দি। হযরত মাহমুদুল হাসান দেওবন্দির কাছে তার শাগরিদরা বলে, হযরত আপনার উস্তাদ হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহির কবরের পাশে আপনার জন্য কবরের জায়গা রেখেছি। আপনি যদি মৃত্যুবরণ করেন, আপনার মৃত্যুর পরে আপনার ওস্তাদ কাসেম নানুতুবির কবরের সাথে আপনাকে কবর দেওয়া হবে। কাসেম নানুতুবি বলে কান্না শুরু করে দিয়েছেন। শাগরিদ যারা আছে তারা বলে, হযরত কান্না করেন কে? আপনার ওস্তাদের সাথে আপনার কবরের জায়গা রাখা হয়েছে, আপনি কি খুশি না? হযরত মাহমুদুল হাসান দেওবন্দি বলে, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি খুশি। কারণ ওস্তাদের কবরে যখন কোনো শান্তির বাতাস চলে আসবে, ওস্তাদের কবরের সাথে যখন আমার কবর থাকবে তো আমিও ওই শান্তির বাতাস পাবো। কিন্তু তোমরা তো আমার সাধারণ মৃত্যু কামনা করতেছ, কিন্তু আমার মুখে আমার চিন্তা চেতনা তো এমন না। আমার ভিতরে চিন্তা, আমি আল্লাহ তাআলার কাছে বারবার চাইতেছি আমার যেন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমার মৃত্যুটা হয়। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুটা কারবালার ময়দানে যেইভাবে হয়েছে, আমার মৃত্যুটাও যেন এমন হয়। হযরতে হুসাইনকে কারবালার ময়দানে যেদিন শাহাদাত তাকে শহীদ করা হয়েছে, তার শহীদ করার পরে তার শরীরের প্রত্যেকটা গোস্তের টুকরা, মাংসগুলো, অঙ্গ প্রত্যঙ্গগুলো তার উপর দিয়া গোর সাওয়ার করাইয়া, ঘোড়া তার উপর দিয়া ঘোড়া চড়াইয়া হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। নবী দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুধুমাত্র স্যার মোবারক, শুধুমাত্র মাথাটা জালিমের দরবার পর্যন্ত পৌঁছায় দিয়েছে।
আর শরীরের সমস্ত অঙ্গগুলো কারবালার ময়দানে মাটির সাথে মিশাইয়া দিয়েছে। হযরত মাহমুদুল হাসান দেওবন্দি বলে, আমি তো আল্লাহ তাআলার কাছে ওই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর মতো আমি মৃত্যু কামনা করি, শাহাদাতের মরণ কামনা করি, যাতে করে আমার শরীরের সমস্ত অঙ্গগুলো জালেমরা কাফের মুশরিকদের সাথে আমি বীর বিক্রমে যুদ্ধ করি, যুদ্ধ করতে করতে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করি, আর কাফের মুশরিকরা আমার শরীরের প্রত্যেকটা অঙ্গকে টুকরা টুকরা করে মাটির সাথে যেন মিশায় দেয়, যাতে করে আমার কোনো কাফন না হয়, আমার কোনো দাফন না হয়, আমার কোনো কবর না হয়। হাসরের ময়দানে আল্লাহর আদালতে যখন সমস্ত মানুষ দাঁড়াবে, আর সমস্ত মানুষ তার কবর থেকে দাঁড়াবে, তাদের প্রত্যেকের কবর থেকে দাঁড়াবে, আমি মাহমুদুল হাসান দেওবন্দি ওই হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমার কোনো কবর থাকবে না, আমার শরীরের হাত একদিক দিয়ে দৌড়ে আসবে, আমার পা আরেক দিক দিয়ে দৌড়ে আসবে, আমার মাথা আরেক দিক দিয়ে দৌড়ে আসবে, একসাথে একত্রিত হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে। আর আমার মাসুক মাওলা আল্লাহ তাআলা তার আদালতে দাঁড়ায় দাঁড়ায় বসে বসে আমার এই অবস্থাটা দেখবে আর জিজ্ঞাসা করবে, এটা কে রে? তো হাসরের সমস্ত মানুষ বলবে, এটা মাহমুদুল হাসান দেওবন্দি। এমন একটা মরণ যদি আমার হয় তাহলে না আমার খোশনসিব, আমার কপাল ভালো। এই জন্য আমি সারা জীবন বলেছি, পড়েছি, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খোবাইব খাব্বা, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।